তো যেসব মানুষগুলো কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন। সর্বোচ্চ কম দামে এখানে গরুগুলো বিক্রি হচ্ছে। আর এখান দিয়ে পার হচ্ছে বিভিন্ন ধরনের গরু এবং বিভিন্ন ধরনের গরু আসার কারণে এই হাটের মধ্যে মোটামুটিভাবে গরুর দাম কমে গেছে। তো এই হাটে কীভাবে আসবেন এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব বা ভালো কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দুয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে ভালো রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি সীমান্ত এলাকার একটি খুবই ভালো এবং খুবই বেস্ট একটি গরুর হাট, যে হাটের মধ্যে সর্বোচ্চ কম দামে গরু আপনি আপনার খামারে বা আপনি আপনার ঘরে উঠাতে পারবেন। এইসব গরুগুলো আপনারা দেখা যাচ্ছে 60 থেকে 65 বা 70-এর মধ্যেই এইসব গরুগুলোকে খুবই অনায়াসে কালেকশন করতে পারবেন। এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে কথা বলবেন আপনারা, সে খুবই একজন ভালো মানুষ। তাছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার। যদি আমাকে না পান বাই চান্সেস তো সাহেব ভাই ফোন দেবেন। অবশ্যই সে খুবই একজন ভালো মানুষ। মানে তার বিষয় নিয়ে যদি বলতে চাই তাহলে বিষয়টা দেখা যাচ্ছে যে অনেক বড় করে বললেও শেষ হবে না, কারণ গরু সেক্টরে কাজ করে, তারপরে এত ভালো মানুষ পাওয়া কিন্তু আজকাল খুবই মুশকিল। তো আসলে আমরা যে হাটটিতে এখন অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আর শনিবারের হাটে আমরা অবস্থান করছি। আর এই হাটে কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে সেটা আপনাদেরকে আসলে প্রাথমিকভাবে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এসব গরুগুলো দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে 80 থেকে 75 হাজার টাকার মধ্যেই আপনি খুবই অনায়াসে এই হাটটি থেকে কিনতে পারবেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, এই গরুগুলো কিন্তু সাইজে মোটামুটি ছোট, কিন্তু অনেক সময় কি হয় যে গরুগুলো আমরা দেখাই সে গরুগুলো দেখা যাচ্ছে যে ছোট, কিন্তু অনেক সময় অনেক মানুষ এসে বড় গরু ধরে যে ভাই এটা 80,000 টাকাতে পাওয়া যাবে না। একটা বিষয় মাথায় রাখবেন, কখনোই 1 লাখ টাকার গরু 80,000 টাকাতে পাবেন না, 80,000 টাকার গরু কখনো 1 লাখ টাকাতে কিনতে আপনাকে হবে না। তো গরুর ন্যায্য দাম দিয়ে আপনাকে গরু এখানে কিনতে হবে। মোটামুটিভাবে এপার ওপার থেকে দুই পার থেকেই মোটামুটি যেহেতু গরু এখানে আছে, I mean হচ্ছে এপার ওপার, আপনারা একটু বুঝবেন, আসলে গ্রামের কথা বলতেছি আমি, যে এপার ওপারের গ্রাম থেকে গরুগুলো আসতেছে। সো এই যে এই কালা গরুটা দেখছেন, এই কালা গরুটা আপনি অনায়াসে এই হাটটির মধ্যে 80 থেকে 82 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, 2-1 হাজার টাকা কম বেশি। তো সব মিলে কিন্তু এই হাটটি খুবই একটি জনপ্রিয় হাট বলতে পারেন। তত্তিপুর হাটটি ইন্ডিয়ান গরুর জন্য বিশেষ করে খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি হাট ছিল। তো ইন্ডিয়ান গরুর আসার বিষয় নিয়ে এখানকার যারা আর কি বড় পর্যায়ের মানুষ আছে, তারা কিন্তু এই ইন্ডিয়ান গরুর বিষয় নিয়ে কথা বলতেছে। তো ইন্ডিয়া কিন্তু গরু দেওয়ার জন্য হা হয়ে আছে, খালি আমাদের বাংলাদেশ নিতে পারলেই হয়। কারণ একবার যদি বাংলাদেশ বলে যে হ্যাঁ আমরা গরু নিব, তো বৈধ অবৈধ পথে হাজার হাজার গরু এই হাটের মধ্যে প্রবেশ করবে। এমন একটা সময় ছিল 2016-র আগে এই হাটের মধ্যে যেসব মহিষ, গরু এবং হচ্ছে যে বিভিন্ন জাতের ভালো জাত এবং নর্মাল জাত সব জাতের গরুগুলো পারাপার হয়েছে, তখন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখন তো সেই গরুগুলো আমরা বাংলাদেশে চোখে দেখতে পাই না। যেসব গরুগুলো শিং ছিল প্রায় 2 হাত 3 হাত সমান, সেই গরুগুলো আমাদের বাড়িতে আসছে, আমি নিজে দেখছি। সেই গরুগুলো তো এখন বাংলাদেশে পাওয়াই যায় না। যদিও ইন্ডিয়াতে এখনও অ্যাভেলেবল হাজার হাজার গরু এরকম গরু রয়েছে, যেমন বিহারি, কুচবিহারি এবং হচ্ছে যে বেঙ্গালুরুর গরু কিছু রয়েছে, তাছাড়া হচ্ছে ক্যানাডার গরু রয়েছে, ক্যানাডা না ক্যানারা, তো এই সব, তারপর তামিলনাড়ুর কিছু গরু রয়েছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে সেই গরুগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এখন হয়তো বা দুই চারটা খামারে দেখতে পাওয়া যায়, তারা কোনো পথ দিয়ে নিয়ে আসে। তো সব মিলিয়ে এই যে এখানে গরুটা দাঁড়ায় রয়েছে, এই গরুটা যদি আপনি এই হাটে কিনেন তো এই গরুটার প্রাইস প্রায় দেখা যাচ্ছে 90 থেকে 95 হাজার টাকার মতো দিতে হবে। এখানে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাকে 90 থেকে দেখা যাচ্ছে যে 92 হাজার টাকা দিতে হবে। সো সব মিলে কিন্তু এখানে গরুগুলোর দাম কম রয়েছে। আর আপনারা সবাই দোয়া করবেন যেন ইন্ডিয়ান যে গরুর বিষয়টা আমরা যতটুকু শুনছি যেন এখানে চালু হয়। এমনও আমরা শুনছিলাম যে খাসের হাটের মনকষাই ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথ একটা হাট লাগানো হবে, সেখানে গরু বিক্রি হবে। গরু ছাড়া বিভিন্ন ধরনের যে পণ্যগুলো রয়েছে বাংলাদেশের জন্য ভালো, সেই পণ্যগুলো আর কি বেচা কিনা হবে, এরকম আমরা কিছু শুনছিলাম। তবে শোনা থেকে আমরা চাই না যে এই কথাটা আমরা শোনা থেকেই শুধু শোনাই থেকে যাক, এই কথাটা যেন বাস্তবে আসলে যদি রূপ নাই তাহলে বিষয়টা কিন্তু খারাপ হয় না। কারণ ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথ যদি হাট লাগানো হয় তাহলে আপনি কি ভাবতে পারছেন বিষয়টা কোন লেভেলে যাবে, আমাদের চাঁপাইনবাবগঞ্জ কোন একটা হাইপ ক্রিয়েট করবে, যেটার জন্য আমাদের চাঁপাই অনেক বিখ্যাত কিছু একটা অর্জন করবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুটা হচ্ছে ইন্ডিয়ান জাতের গরু, ক্রস ইন্ডিয়ান জাতের গরু। এই গরুটা কিন্তু অনেক বড় হয় এবং এই গরুটার যে সাইজ সেটা যদি আপনি লং টাইম ধরে রাখতে পারেন তো এর যে প্রকৃত সাইজ সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। এই গরুটা যদি আপনি এই হাট থেকে কেনেন 1 লাখ থেকে 1,15,000 টাকা দিয়ে আপনাকে এই গরুটা এই হাট থেকে কিনতে হবে। দেখেন একদম পিওর ইন্ডিয়ান গরু, এতে কোনো মিশ নাই যে এটা ইন্ডিয়ান না। ইন্ডিয়ান কিছু গরু রয়েছে যেগুলো আপনারা দেখলে বুঝে যাবেন, যেই গরুগুলোর শিংগুলো থাকে একদম মার্ভেলেস। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপনি যদি আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় প্রবেশ করেন তাহলে আপনি অলরেডি ইন্ডিয়ান ফ্লেভার পেয়ে যাবেন, এখানে কোনো ডাউট নাই। আপনি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার মানুষের কথাবার্তা বললে ভাববেন যে এটা তো মালদার মতো কথাবার্তা বা এটা ইন্ডিয়াদের মতো কথাবার্তা বলে, তো এইরকম। তো We are not Indian, we are Bengali. So আমরা ইন্ডিয়ান না। এই যে এই গরুগুলো দেখেন, পুরাই ইন্ডিয়ান। দেখেন যে ইন্ডিয়ান বুলগুলো রাস্তায়তে ঘুরে বেড়ায়, সেই বুলগুলোর মতো সাইজ। তো এই গরুটা যদি আপনি এখান থেকে কিনতে চান, এই গরুটা কিন্তু সাইজের জন্য এই গরুটার দাম হয়ে যাবে 1 লাখ টাকা, 1 লাখ টাকা প্লাস হবে, কারণ এই সাইজটা খুবই সুন্দর, যে কারণে এর দাম হবে 1 লাখ টাকা প্লাস। তো সব মিলিয়ে কিন্তু আপনারা এসব জায়গাগুলোতে মোটামুটিভাবে গরুগুলোকে কিনতে পারবেন কম দামে। তো যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন বা মনে করতেছেন গরু কিনবেন, তো আমি বলবো যে অনায়াসে এই তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করতে পারেন। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্ট, আবাসিক হোটেল, গরু রাখার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা এবং হচ্ছে যে আপনার ফুল সিকিউরিটির সব কিছু এখানে আপনি খুব ভালো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এখানে স্ক্যামার, এখানে ব্রোকার বা এখানে দেখা যাচ্ছে ছিনতাইকারী এখানে কোনোভাবে অ্যালাউ নাই বা এখানে কোনোভাবেই আপনি চোখে দেখতে পারবেন না। তবে হ্যাঁ, তারপরও আপনার নিজের সিকিউরিটি আপনাকে নিজেকে বহাল রাখতে হবে বা নিজের দায়িত্ব নিয়ে নিজেকে আসতে হবে। আপনার সিকিউরিটি কেউ দিতে পারবে না। হ্যাঁ, যখন আপনি রাস্তাঘাট পার হয়ে যখন আপনি আমার এলাকাতে চলে আসবেন, আমার মানুষের কাছে যাবেন বা আমি আপনাকে যদি রিসিভ করি, তখন আপনি আমার সিকিউরিটিতে পড়ে গেলেন, বাট রাস্তাঘাটের সিকিউরিটি আপনার কেউ দিতে পারবে না। তবে আমি বলবো যে আপনারা কোনোভাবে টাকাগুলোকে ক্যারি করবেন না। যদি ভালো লাগে যে না গরুর দাম কম আছে এখানে, তো এখানে এসে গরুগুলো কিনবেন। দেখেন আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভিডিও বানাই, ব্লগিং তৈরি করি, সো আমরা ভিডিও দেখাই আপনাদেরকে, আর যেটা একটা ভালো ইনফরমেশান আপনাদের কাছে আমরা দেখিয়ে থাকি। তো এই বিষয় নিয়ে আমাদের মূলত ভিডিওগুলো তৈরি হয়। সো এখন আপনি এখানে আসবেন, আপনার নিজের দায়িত্বে যখন গরুগুলো কিনবেন, অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু আমি গরুগুলো নিজের দায়িত্বে কিনি বা পরের দায়িত্বে কিনি, আমার টাকা পয়সার তো বিষয় আছে, টাকাগুলো কীভাবে কী করব, ব্যাংকিং সুযোগ সুবিধা কী? তখন এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের কোনো প্রান্তে আপনি টাকা ক্যারি করে যাবেন না, টাকাগুলো ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। আমার অ্যাকাউন্ট আছে, অন্য কারো অ্যাকাউন্ট আছে, বা যার কাছে গরু রাখবেন তার অ্যাকাউন্ট আছে। তো সব মিলিয়ে খুবই ভালো একটি হাট। এই যে এই গরুটিও দেখতে পাচ্ছেন, এটিও একটা পিওর ইন্ডিয়ান সাহিওয়াল গরু। এখন শাহিওয়াল গ্রুপের কয়েকটা জাত রয়েছে, কারণ কিছু জাত রয়েছে যেগুলো লাভে অনেক লটকানো থাকে। লাভি লটকাই থাকলেই যে সে বড় হয় তা কিন্তু না। কিছু গরুর শরীর রয়েছে, কিছু গরুর স্ট্রাকচার রয়েছে, যার মাধ্যমে সে বড় হয়ে থাকে। সো এই গরুগুলো আপনাকে চিনতে হবে যে লাভি লটকা থাকলেই শাহিওয়াল হয়, এটা কিন্তু না, দেশি গরুরও লাভি লটকানো থাকে, বুঝছেন? তো যাই হোক, আমরা আপনাদেরকে আসলে ভালো কিছু দেখানোর চেষ্টা করছি, তার মাঝেও যদি আমাদের ভুল হয়ে যায় তো আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদেরকে সবসময় একটা সত্য ইনফরমেশন দিয়ে থাকি, এটা আপনারা কীভাবে নেবেন সেটা আপনাদের পার্সোনাল বিষয়। তো এখানে আরেকটা গরু দেখেন, এই গরুটাও পিওর ইন্ডিয়ান বুল জাতের। এই গরুটা যদি আপনি এখান থেকে কেনেন তো 1 লাখ থেকে 1,10,000 টাকা দিয়ে আপনাকে এই গরুটিও কিনতে হবে। তো সব মিলে এগুলো পালার গরু দেখালাম আপনাদেরকে, কোনোভাবে আমি মাংসের গরু দেখাইনি। সো এই পালার গরুগুলো কোনোভাবেই আমি আপনাদেরকে বলতে চাই না যে কত টাকা মনে কিনতে পারবেন। সো এই বিষয়গুলো কেউ জিজ্ঞাসা করবেন না, যেহেতু এগুলো মনে বিক্রি হয় না।